আগামী সতেরোই জুন রোজ সোমবার আমাদের ঈদুল আযহা অনুষ্ঠিত হবে। এই ঈদুল আযহা উপলক্ষে ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া ও নদওয়াতুত তামীর সিপাহীজলা জেলা কমিটি, গোমতী জেলা কমিটি সহ রাজ্যিক স্তরের ত্রিপুরা রাজ্যবাসীকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আসন্ন ঈদ উপলক্ষে রাজ্যের সকল ধর্মের, সকল বর্ণের, সকল ধরনের সম্প্রদায়কে আমাদের ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া এবং নদওয়াতুত তামীরের তরফ থেকে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় রাজ্যবাসী, রাজ্যের ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকেই কুরবানি দেব। এই কুরবানিকে কেন্দ্র করে কুরবানি দেওয়ার পরে আমাদের কিছু বর্জনীয় বস্তু আছে, সেই বস্তুগুলো আমরা প্রত্যেকে নিজ জিম্মায় মাটিতে পুঁতে রাখব এবং বর্জনীয় জিনিসগুলো যাতে কোনো মতে কোনো মানুষ, আশেপাশে মানুষের যাতে কোনো ধরনের কষ্ট না হয়, কারণ ইসলাম কাউকে কষ্ট দিতে মানা করেছে, ইসলাম কাউকে কষ্ট দিতে শেখায়নি। আমরা এর জন্য যাতে আমাদের কারণে অন্য কোনো সম্প্রদায় বা কোনো মানুষের কষ্ট হবে, অসুবিধা হবে, এই জিনিসটা যাতে কোনো মতেই না হয়, আমরা প্রত্যেকে রাজ্যের বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের প্রতি বিশেষ আবেদন আমাদের নদওয়ার তরফ থেকে, ঈদের ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা আনন্দ উৎসব সবাই করব। এই হিসেবে অন্য অন্য সম্প্রদায়ের যারা আপনারা আছেন, হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, সকলে আমাদের এই ঈদ উৎসবকে যাতে আমরা সুন্দর এবং ভালোভাবে উদযাপন করতে পারি, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এই উপলক্ষে আজকে আমাদের সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য আমাদের সংগঠনের তরফ থেকে রাজ্যবাসীকে আগাম শুভের ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সাংবাদিক সম্মেলনে আমি উপস্থিত আছি মৌলানা জাকির হোসেন, সম্পাদক ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া নদওয়াতুত তামীর। উপস্থিত আছেন রাজ্য কমিটির অন্যতম সদস্য মৌলানা দেলোয়ার হোসেন, মৌলানা সেলিম সাহেব, সিপাহীজলা জেলা কমিটির সভাপতি মৌলানা আব্দুল কাদির, সাধারণ সম্পাদক মৌলানা উমর ফারুক। উপস্থিত আছেন আমাদের জেলা কমিটির অন্যতম সদস্য তথা জম্পুইজলা মহকুমা ওয়াকফ কমিটির মাননীয় চেয়ারম্যান জনাব মফিজ মিয়া সাহেব, কাশিম মিয়া সাহেব সহ এবং জেলা কমিটির সম্পাদক মৌলানা আমির হোসেন, পাশাপাশি জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি, সকলকে নিয়ে আজকে আমাদের এই মূল বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন।
তার সাথে সাথে সকল অংশের মানুষের ঈদুল আযহা উপলক্ষে সুখ, শান্তি এবং সমৃদ্ধ জীবনযাপন কামনা করছি। ইসলাম একটি স্বাস্থ্যকর সুশৃঙ্খল ধর্ম। ঈদের দিন মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের কি করণীয় কি বর্জনীয় এই সম্পর্কে প্রত্যেক মসজিদের ইমাম সাহেব, ওলামায়ে কেরাম নিজ নিজ দায়িত্ব থেকে বিশদভাবে আলোচনা করে থাকেন। পাশাপাশি বিশেষ করে ঈদুল আযহা উপলক্ষে যারা কোরবানি দিয়ে থাকেন, কোরবানির পশু কোরবানি দেওয়ার পর এই পবিত্র কাজকে কীভাবে সম্পূর্ণ করা হবে ওলামায়ে কেরাম তত্ত্ববহল আলোচনা করে থাকেন। কাজেই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, প্রত্যেক মুসলিম ইমাম সাহেব এবং ওলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে আমাদেরকে যে গাইডলাইন দিয়ে থাকে আমরা এগুলাকে মান্যতা দিয়ে আমরা ঈদুল আযহা পালন করব ইনশাআল্লাহ। এবং তার সাথে সাথে কোরবানির পশুর বিশেষ করে বর্জনীয় যে পদার্থগুলা কোরবানি দেওয়ার পর আমরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে কোরবানির পশুর বর্জনীয় পদার্থগুলাকে বাড়ির নির্দিষ্ট এক জায়গার মধ্যে গর্ত করে লবণ দিয়ে আমরা মাটির নিচে চাপা দিয়ে বা পুঁতে দেব। আমাদের সমাজে দেখা যায় এখনও অনেক মানুষ কোরবানির বর্জনীয় পদার্থ নির্দিষ্ট জায়গার মধ্যে গর্ত করে চাপা দেওয়ার ক্ষেত্রে অবহেলা করে থাকেন। মনে রাখবেন, আপনার সামান্য অবহেলা বা অসাবধানতা আপনাকে বড় ধরনের বিপদের সম্মুখীন করতে পারে। কাজেই আমার ঈদ, আমার আনন্দ কোনো সম্প্রদায়ের মানুষের জন্য বিরক্তির কারণ হয়, সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি কোরবানির বর্জনীয় পদার্থগুলা গুরুত্বর সাথে চাপা দেওয়ার ক্ষেত্রে মসজিদের ইমাম সাহেব এবং সমাজের বিশিষ্ট জ্ঞানী গুণী এবং মসজিদ কমিটির কর্মকর্তা যেন ঈদের দিনে তৎপর থাকে, আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা শ্রদ্ধার বিনম্রভাবে তাদের নিকট অনুরোধ জানাচ্ছি। এবং ঈদের দিনকে কেন্দ্র করে প্রশাসনের কর্মকর্তাগণ যাতে বিশেষ করে সংখ্যালঘু এরিয়াগুলোর মধ্যে অতিরিক্ত নজরদারি বৃদ্ধি করে এবং নিরাপত্তা জনিত কারণে কোরবানির কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে যেন কোনো অসুবিধা না হয়, আন্তরিকতার সাথে প্রশাসনের কর্মকর্তাগণ যেন সহযোগিতা করে, তার জন্য আমরা আজকের সাংবাদিক সম্মেলন থেকে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
খুশিটা বারবার আসে, তার জন্য ঈদ থেকে এটা ঈদ রাখা হয়েছে, ঈদের নামটা। তো ঈদ, এই খুশিটা যেহেতু আমাদের মাঝে বারবার আসে, আমরা এই ঈদের যে আনন্দটা, খুশিটা আমরা সবার মাঝে আমরা ভাগাভাগি করে নেওয়া, সবাই এই আনন্দের মাঝে, আনন্দ উৎসবের মাঝে সবাইকে সামিল করা, আজকে এই উদ্দেশ্যেই আমরা এই উত্তর ভারত এমারত শরিয়া নদওয়াত তামিরের অধীন সিপাহীজলা জেলা কমিটি এবং গোমতী জেলা কমিটির যৌথ উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলন। এই ঈদের উপলক্ষে আমরা সবাই আনন্দ খুশি করব, পাশাপাশি আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো যে আমাদের আনন্দ যাতে অন্য কাহারও কোনো কষ্টের কারণ না হয়, দুঃখের বা কোনো আঘাত না পৌঁছে, সেদিকটা আমরা লক্ষ্য রাখবো। আমরা যে গবাদি পশুগুলো আমরা আল্লাহর নামে কোরবানি করব, এগুলার যে বর্জ্য পদার্থগুলো, এগুলো আমরা চেষ্টা করব হাত্তাল ইমকান আমরা মাটিতে পুঁতে দেওয়ার জন্য, যাহাতে এর দুর্গন্ধ আমাদের গ্রামে বা আমাদের এরিয়াতে না ছড়ায়। আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো। ঈদের খুশি, ঈদের আনন্দ আমরা ভাগাভাগি করে আমরা একে অপরের সাথে মিলেমিশে আমরা ঈদের আনন্দটা উপভোগ করব। সবাইকে আজকের এই সম্মেলন, সাংবাদিক সম্মেলনে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।
সুন্দর।
আলহামদুলিল্লাহ।
খুলে।